বাবা মার জন্য তেমন খরচ করতে চায় না, আমরা করি, সেক্ষেত্রে আমার ভাই দায়ী থাকবে কিনা? দুই নাম্বার, আমার বড় ভাই বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডাবাজি করে, রেস্টুরেন্টে যায়, তখন সে বিগ অ্যামাউন্টের বিল দেয়, কিন্তু বাড়িতে আব্বা আম্মার মেডিসিনের জন্য পাঁচশোটা টাকা চাইলে সে ঠিকমতো দেয় না। এটা একটা ইন্টারন্যাশনাল সমস্যা। আমাদের বাংলাদেশে বিশেষ করে যৌথ ফ্যামিলিগুলোতে এটা একটা বড় সমস্যা। মানে বাপ মাকে কিছু ভাই আছে খুব বেশি টেক কেয়ার করে, আর কিছু ভাইরা আছে বাপ মার টেক কেয়ার করে না। এরা বন্ধু বান্ধব নিয়ে মাঝমস্তি করে, এরা আত্মীয় স্বজনকে নিয়ে আপনার বেশ অ্যামাউন্ট খরচ করে, কিন্তু বাপ মার পেছনে সেরকম কোনো খরচ করতে চায় না। দেখেন, পরিবারের সদস্যদের প্রতি আপনি যদি এহসান করেন এবং তাদের পেছনে খরচ করেন, এই খরচটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী প্রত্যেকটা খরচের বদলা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সাদাকার মতো আপনাকে দেবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিজে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তি সওয়াবের আশায় তার পরিবার পরিজনের জন্য যা কিছু খরচ করবে তা সবই তার জন্য সাদাকা, অর্থাৎ তার দান হিসাবে গণ্য হবে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সেখানে হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাবি বলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, পরিবারের প্রতি খরচ যে সাদাকা, এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত? তিনি বললেন, হ্যাঁ, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। আমাদের সমাজে কিছু ভাইরা আছে, মানে বউকে শাড়ি দেয় তিরিশ হাজার টাকার, সালোয়ার কামিজ দেয় দশ হাজার বারো হাজার টাকার, কিন্তু বাপ মার যে জামাটা ছিঁড়ে গেছে, বাপ মার যে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু তাদের কোনো খোঁজখবর রাখে না। বা মায়ের মেডিসিন লাগবে, মায়ের পান লাগবে, বাবার মেডিসিন লাগবে, বাবার কিছু খাবার দাবার লাগবে, এটা নিয়ে কোনো ফিলিংস নাই, এটা নিয়ে কোনো ফিকির নাই। মনে রাখবেন, যে বাপ মা আপনাকে এত বড় করেছে, এই বাপ মা কিন্তু আপনার জীবনে বড় একটা দামি সম্পদ ভাই। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকে অখুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটা কিন্তু যেন তেন কথা না। বাপ মা আজকে জীবিত আছে দেখে বুঝতে পারতেছেন না কি সম্পদ ঘরের মধ্যে আছে, কালকে মারা যাবে বাপ মা, তখন বুঝবেন যে কি সম্পদ হারিয়ে ফেলেছেন। বউয়ের পিছনে খরচ করার সুযোগ আছে, আপনি স্ত্রীর পেছনে খরচ করেন, আপনি বন্ধু বান্ধবের পেছনে খরচ করেন, সেটা পরিমিত। আপনি আপনার বন্ধুদের সাথে কফি বিল দিচ্ছেন তিন হাজার টাকা, রেস্টুরেন্টে খেতে গিয়েছেন বিল চলে এসেছে সাত হাজার টাকা। তো আপনি যখন সাত হাজার টাকা বন্ধুদের বিল দিলেন, আপনি ওখান থেকে মাইনাস করেন না তিন হাজার টাকা, যে আজকে বিল দিব আমি চার হাজার টাকা, এর মধ্যে খাবার দাবার শেষ করব, আর বাকি তিন হাজার টাকা আমার পরিবারের জন্য খাবার নিয়ে যাব। অনেক যুবকরাও দেখা যায় এই বর্তমান সময়ে রেস্টুরেন্টে খায়, কিন্তু পরিবারের জন্য কোনো খাবার নিয়ে যাইতে চায় না, বউকে ঠগায়, বাচ্চাদের ব্যাপারে কোনো খেয়াল নাই, বাপমার ব্যাপারে কোনো খেয়াল নাই। সুতরাং কেউ যদি বাপমার অধিকার আদায় না করে, হক যদি আদায় না করে, আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে। বাপমাও যেমন সন্তানের হক আদায় করবে, সন্তানও বাপমার হক আদায় করবে।
আল্লাহ তাআলা কি বলছেন সূরা নিসার মধ্যে, সূরা বনী ইসরাঈলের মধ্যে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বাপ আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে সদা আচরণ করো। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো খেদমত করবো কার? আল্লাহ নবী জবাব দিলেন যে খেদমত তুমি তোমার মায়ের করবে, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার বাবার। তার মানে বাপ মা অমূল্য সম্পদ। যতদিন জীবিত থাকে মানুষ বুঝে না, যখন জীবিত থাকে না তখন মানুষ বুঝে, তখন বুঝে তো আর কোনো লাভ হয় না। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী অসুস্থ, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা বর্ণনা করেছেন, আমি মক্কায় মানে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিসটা যে আমি মক্কায় রোগাক্রান্ত ছিলাম, আল্লাহ নবী দেখা করতে গেলেন, আসলেন আমাকে দেখতে। আমি বললাম আমার তো মাল সম্পদ আছে, সেগুলো আমি সব ওসিয়ত করে যাই। নবীজি বললেন না। তাহলে আমি অর্ধেক করি? নবীজি বললেন না। তাহলে বললেন যে এক তৃতীয় অংশ করি? নবীজি বললেন হ্যাঁ, এক তৃতীয় অংশের বেশি তুমি করো না, এক তৃতীয় অংশ ওসিয়ত করতে পারো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার ওয়ারিসদের এমন অবস্থায় রেখে যাওয়া তথা তারা মানুষের কাছে হাত পেতে ফিরবে, এর চেয়ে তাদেরকে ধনী অবস্থায় রেখে যাওয়া উত্তম। তো বাপ মা তো আমাদের জন্য অনেক কিছু করে, আমরা বাপ মার জন্য কি করছি? অনেক বাপ তার জীবনের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়েছে, কেন? শুধুমাত্র আপনার জন্য, সন্তানের জন্য। আধা হাত পেটের মধ্যে মা সন্তানকে জায়গা দেয়, কিন্তু সন্তানের পাঁচতলা বিল্ডিং অনেক সময় মায়ের জায়গা হয় না, বাপের জায়গা হয় না। এটাই এখন চূড়ান্ত বাস্তব। যারা এই সমস্ত কাজগুলো করে, যেমনটা আপনি আপনার বাপ মার সাথে করতেছেন, আপনার সন্তানও আপনার সাথে ঠিক তেমনটাই আচরণ করবে। সুতরাং বি কেয়ারফুল, আমরা যত্নবান হব, বাপ মার খেদমত করবো ইনশাআল্লাহ।